Hey hello guys, good morning. এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে সাতটা। তোমরা করছো কি? এই যে দেখো ভোরবেলা উঠে পড়েছি আমি এই যে ফুল গাছের পরিচর্যা করতে। দেখো এই যে, তাও যতই যতই যত্ন টত্ন করি না কেন এই গাছ আমি আর কোনোদিন ফুলগুলা বড় করতে পারলাম না। এই গুদুরি এই গুদুরি রয়ে গেল, বুঝলাম না কেন, ঠান্ডার কারণেই হচ্ছে নাকি জারটাই এমন জানি না। এই গোলাপ তো আমি জীবন দিকেতেও দেখি নাই, এই জবের থেকে এই গোলাপটা এনেছি একদম এই গুদুরি গুদুরি, আর কি বলার নাই। আমার এই গাছটা একদম পছন্দই হয় না, উঠিয়ে মনে হয় ফালে ফেলে দিই, আবার মনে হয় কি থাক ফুলগুলো যখন হয়েছে থাক। তারপরে আমি যাচ্ছি আর্টের স্যারের কাছে, আর্টের মাস্টার আর কি, আমার মেয়ে যেখানে আর্ট করে ওই বাড়ি যাচ্ছি। কেননা আমার আমি একটু দরকার ছিল তো, তাই ওই স্যারের সাথে একটু কথা বলবো, কথা বলার জন্যই আমি স্যারের বাড়িতে গেলাম। তারপরে যে দেখো মাঠ দিয়ে সোজা চলে গেলাম, মাঠের মধ্যে ঘাসে ভর্তি, তারপরে হলো এই কুয়াশা পড়েছে, জল জল বৃষ্টির মতো। এই বড় মাঠটা পেয়ে পার করে তারপরে চলে গেলাম এই যে স্যারের বাড়িতে। স্যারের বাড়িতে গিয়ে এই যে শেষ মাথায় বাড়িটা যাচ্ছি, চলো দেখো এই পরে ঢুকে পড়েছি স্যারের বাড়িতে। মোটামুটি আজকেই আর্ট করতে আসে, শনিবার করে আর্ট করায় আর কি, টুকটাক মানুষ স্টুডেন্ট আস আসছে আর কি। পরে স্যারের বাড়ি থেকে এসে বাড়ি ঠেরি বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে পরে একটু গেলাম বাজারে। বাজারে গিয়ে একটু দরকার ছিল, তাই হলো বাজারে গেলাম। এই যে বাজারের রাস্তা, আজকে অবশ্য অন্য রাস্তা দিয়ে গিয়েছি। হাতের মধ্যে ব্যাগ, আবার মোবাইল, মোবাইলটা ধরতে পারছি না, তাই একটু ঘুরে গিয়েছে। এই রাস্তা দিয়েই যাওয়া যায়, আরও আমাদের এখানে দুই তিনটাই রাস্তা আছে, সব দিক দিয়েই যাওয়া যায়। আর্টের স্যারের কাছে গিয়েছিলাম আমি, ছোট আমার ছেলেকে আর্টে দিব, আবার মেয়েটা তো আর্ট করে। তারপরে এই যে দেখো বাজারের রাস্তায় ওনার আসেনি, পরে তোমাদের বাড়িতে গিয়ে কথা বলবো। রাস্তা আর ফুরাচ্ছে না, চলছেই চলছেই। এই বাজার টাজারে এসে বাজার টাজার করে এসে তারপরে যে দরকার ছিল বাজারে, দরকার দরকারের কাজটা সেরে তারপরে এসে ভাত খেতে বসেছি। এত খিদে পেয়ে গেছে, ভাত টাত খেয়ে তারপরে এই যে এই আর কি। এখানে রান্না করছি ফুলকপির তরকারি।
আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো থেকো,
Bye bye.
Tata.